একটা সুন্দর নিরিবিলি গ্রামের পাশে ছিল সবুজে ঘেরা এক শান্ত জায়গা। চারপাশে ছিল গাছের ছায়া, হাওয়ার মিষ্টি স্রোত আর পাখির কিচিরমিচির শব্দ। দূরে শহরের কোলাহল নেই, নেই কোনো ভিড়ভাট্টা, শুধুই প্রকৃতির কোমল শান্তি। এই জায়গাটা মানুষজন মাঝে মাঝে আসে একটু বসে থাকার জন্য, ক্লান্তি দূর করার জন্য কিংবা মনকে নতুন করে সতেজ করার জন্য। একদিন বিকেলের দিকে এক ভ্রমণকারী এই নিরিবিলি স্থানে এসে বসে। পথ চলার ক্লান্তি ঝেড়ে ফেলতে সে চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে থাকলো। ঠিক তখনই তার চোখে পড়ল একটা ছোট্ট টুনি পাখি। পাখিটা তার খুব কাছে এসে ডালে বসে যেন তাকিয়েই আছে। টুনি পাখির লালচে ঠোঁট, সবুজ পালক আর কিউট চেহারাটা ভ্রমণকারীর মনে আলাদা আনন্দ জাগালো।
ভ্রমণকারী ভাবল, এই জায়গা আর এই টুনি পাখি যেন একে অপরের জন্যই জন্মেছে। পাখিটার ডাক এত মিষ্টি ছিল যে মনে হচ্ছিল প্রকৃতির নিস্তব্ধতা ভেঙে নয়, বরং আরও শান্ত করছে। পাখিটা হঠাৎ মাটিতে নেমে এলো, মনে হচ্ছিল সে কিছু খুঁজছে। ভ্রমণকারী নিজের খাবারের ব্যাগ থেকে অল্প চাল ছিটিয়ে দিল। টুনি পাখি খুশি হয়ে তা ঠোঁটে তুলে খেল। সেই মুহূর্তে ভ্রমণকারীর মনে হলো প্রকৃতির সঙ্গে বন্ধুত্বের এটাই সত্যিকারের আনন্দ। সন্ধ্যা নামতে লাগলো, চারপাশে হালকা লাল আভা ছড়িয়ে পড়ল। টুনি পাখিটা আবার ডালে উঠে মিষ্টি সুরে ডাকতে লাগলো। ভ্রমণকারী গভীরভাবে বুঝল, এই নিরিবিলি জায়গাটা শুধু বিশ্রামের নয়, বরং আত্মার শান্তির জায়গা, আর টুনি পাখি সেই শান্তির প্রতীক।
হয়তো মানুষজন এখানে অনেক কিছু খুঁজতে আসে, শান্তি, নিস্তব্ধতা কিংবা আনন্দ। কিন্তু ভ্রমণকারীর জন্য সেই দিন সবথেকে বড় পাওয়া ছিল সেই ছোট্ট টুনি পাখির সাথে অদ্ভুত সুন্দর এক বন্ধুত্ব। একদিন সেই মরুভূমির মধ্যে এসে পড়েছিল এক ছোট্ট মেয়ে, তার নাম টুনি। টুনি ছিল ভীষণ সাহসী আর কৌতূহলী। গ্রামের সবাই তাকে বলতো, টুনি, তুমি এত দূর দূর ঘুরতে যেও না, কোথায় হারিয়ে যাবে। কিন্তু টুনি সবসময় বলতো, আমি তো নতুন নতুন জায়গা দেখতে চাই, নতুন গল্প খুঁজে পেতে চাই।
ঠিক সেই কৌতূহল থেকেই একদিন টুনি তার গ্রাম ছেড়ে অনেক দূরে হেঁটে চলে এলো। যত হাঁটছে ততই সামনে শুধু বালি বালি আর বালি। একটাও মানুষ নেই, একটাও বাড়ি নেই, একটাও পশু পাখিও নেই। টুনি একসময় চারদিকে তাকিয়ে অবাক হয়ে বলে উঠল, এই জায়গাটা কি? এত বড় জায়গা, অথচ এখানে কেউ নেই কেন? এটা কি মরুভূমি?
সূর্য তখন মাথার ওপরে আগুনের গোলার মতো। গরমে টুনির শরীর ক্লান্ত হয়ে পড়েছে। তবু সে বসে পড়ল একটা ছোট উঁচু বালির ঢিবির ওপর। তার মনে হলো, হয়তো এখানে আমার কোনো অভিযান শুরু হতে চলেছে।
মরুভূমির রহস্য। টুনি চারদিকে তাকিয়ে দেখল, দূরে ঝিলমিল করছে কিছু, পানি মনে হচ্ছে। খুশি হয়ে সে দৌড় দিল, কিন্তু কাছে গিয়ে বুঝল ওটা আসলে মরীচিকা, সত্যিকারের পানি নয়। টুনি হতাশ হয়ে বসে পড়ল।
ঠিক তখনই হঠাৎ একটা হাওয়ার ঝাপটা এলো। বালির ভেতর থেকে যেন একটা মৃদু শব্দ শোনা গেল, কে তুমি ছোট্ট মেয়ে? এই মরুভূমিতে কি খুঁজছ? টুনি ভয় পেয়ে চারদিকে তাকালো, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। আবার সেই কণ্ঠস্বর, আমি মরুভূমির আত্মা, এখানে কেউ আসে না, তাই তুমি আমার কাছে অচেনা। বলো, তোমার নাম কি? টুনি সাহস নিয়ে বলল, আমার নাম টুনি, আমি নতুন জায়গা দেখতে ভালোবাসি।